শবে বরাতের রোজা রাখার বিধান কি? আচ্ছা, কবরে মাটি দেওয়ার সঠিক দোয়া কি? শবে বরাত ব্যাপারটা এক মিনিট একটু বলে দিই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আর এই মুহূর্তে এটা খুব রমরমিয়ে চলছে, তাই না? একটা কথা বলে দিই, মাসটির নাম হচ্ছে শাবান। মাসটির নাম কি? শাবান। এই মাসে অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। ভালো করে শুনবেন গুরুত্ব দিয়ে। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল আপনি সোমবার আর বৃহস্পতিবারে কেন সিয়াম পালন করছেন? তখন আল্লাহ রসুল বলছেন যে একটা মানুষ এক সপ্তাহে কি আমল করে ভালো মন্দ, সোমবার আর বৃহস্পতিবার আল্লাহর দরবারে সেটা পেশ করা হয়। আর আমি চাই যে আমার হিসাবটা যখন পেশ করা হবে তখন আল্লাহ যেন আমাকে সিয়াম অর্থাৎ রোজা অবস্থাতে যেন আমাকে পায়, এই জন্য আমি সিয়াম পালন করি। নাম্বার 2, আর এটা সাপ্তাহিক হলো, বাৎসরিক একটা রিপোর্ট পেশ করা হয় আল্লাহর দরবারে যে মানুষটা কতটা ইবাদত করেছে, কতটা ভালো মন্দ কি করেছে। এই বাৎসরিক রিপোর্ট পাশ করা হয় সহিহ হাদিস থেকে প্রমাণিত, সেটা হচ্ছে শাবান মাসে। ভালো করে বুঝুন। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক মাত্রায় তিনি সিয়াম পালন করতেন, মর্মে সহিহ হাদিস একাধিক আছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে 1 থেকে 15 তারিখ পর্যন্ত বেশি সিয়াম রাখতেন, পরেও আবার রাখতেন। প্রয়োজনে আপনি দুই একদিন মাঝে বাদ দিয়ে দিয়ে টোটাল শাবান মাস সিয়াম পালন করতে পারেন, অসুবিধা কিছু নেই। ঘটনাটা এই পর্যন্ত। এক মাসের সিয়াম, এই এক বছর সিয়াম পালন করে যে নেকি হবে, আপনার এই শাবান মাসে নফল সিয়াম পালন যদি আপনি করেন সমপর্যায়ের নেকি হবে। এবার একটা কথা বলে দিই, এখন আমাদের দেশের মানুষ গোটা শাবান মাস আল্লাহ রসুল উল্লেখ করেছেন, কিন্তু আমাদের দেশের হুজুররা কোথায় থেকে খোঁজ পেয়েছে যে 15ই শাবান অর্থাৎ শবে বরাতের দিন। শবে বরাতের দিন নির্দিষ্ট ইবাদত এরকম কোন হাদিস নেই। তবে একটা হাদিস সহিহ মুসলিমে হাদিস আছে, হাদিসটা সমস্ত ওলামাদের মতামত হাদিসটা জয়ীফ এবং দুর্বল, কিন্তু আল্লামা নাসিরউদ্দিন আলবানী শুধুমাত্র তিনি হাদিসটাকে হাসান বলেছেন, অর্থাৎ গ্রহণযোগ্য বলে বলেছেন, উল্লেখ করেছেন। হাদিসটা হচ্ছে এই যে 15ই শাবানের রাত্রিতে, 15ই শাবানের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া সমস্ত মানুষকে ক্ষমা করে দেন দুইজন ব্যক্তিকে ছাড়া। দুইজন কি ব্যক্তিকে ছাড়া। এক, যারা শিরিক করে আল্লাহর সাথে অন্য কাউকে, শিরিক যারা করে পৃথিবীর সবাইকে ক্ষমা করে দেয় আল্লাহ ওই দিন রাত্রিতে, কিন্তু দুইজন ব্যক্তিকে করে না, যে শিরিক করে আর দুই হচ্ছে ওই লোক যার ভিতরে রয়েছে রাগ অপরের জন্য, অহংকার, দেমাগ যার ভিতরে রয়েছে, এইরকম দুইজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে না, বাকি সবাইকেই ক্ষমা করে দেয়। হাদিসটা শুধুমাত্র আল্লামা আলবানী বলেছেন যে হাদিসটা হাসান, অন্যান্য সমস্ত ওলামাদের ঐক্যমত হাদিসটা জয়ীফ। আমি তারপরেও বলছি, সব বারাত, শবে বরাত বলে হাদিস এবং কোরআনে কোন রকমের শব্দ আসেনি। কি বললাম বুঝলেন? তবে শাবানের মধ্যরাত্রি ১৫ই শাবান এই নামে একটা শব্দ এসেছে। সব এই শব্দটা ফার্সি, বারাত শব্দটা আরবি। সব মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে ভাগ্য, ভাগ্য পরিবর্তনের রাত। কি বললাম বুঝলেন? তার মানে একটা মানুষের ধারণা যে রিক্সা চালক, ফকির, আমির, পাপী, প্রত্যেক মানুষের ভাগ্য এই রাত্রে পরিবর্তন হয়। যারা বলছে একদমই ঠিক নয়, একদমই ঠিক নয়। এই রাত্রিতে হালুয়া করা, কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা, এই রাত্রিতে 100 রেকাত নামাজ পড়া, এই রাত্রিতে বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন খতম করা, সব বেদাত। নাম্বার 3, যেটা উনি জানতে চেয়েছেন যে শবে বরাতের সিয়াম বা রোজা, প্রত্যেক মাসে 3 দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা বা সিয়াম রাখতেন, 13, 14, 15। কোন মানুষ যদি আগে থেকে যদি 13, 14, 15 তারিখে রোজা রেখে যদি অভ্যস্ত হয়, তাহলে সেই ব্যক্তি শাবান মাসে 13, 14, 15 রোজা রাখবে, তাতে কোনো সমস্যা নেই। ঢং করে শবে বরাতের দিন রোজা রাখবে, এটা বেদাত, চলবে না। ঢং করে শবে বরাতের দিনকে কেন্দ্র করে রোজা রাখা, এটা কি বেদাত। আচ্ছা, কবরে মাটি দেওয়ার সঠিক দোয়া কি? কবরে মাটি দেওয়ার দোয়া বিসমিল্লাহ, এটাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের কিছু মানুষের দাবি হচ্ছে এই যে এটা কোরআনের আয়াত, এটা বললে অসুবিধা কি? হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে কোরআনের আয়াত বলেই যে সব জায়গায় বলা যাবে, এটা আপনি বুঝলেন কেমন করে? হ্যাঁ, কোরআনেই যে সব শব্দ উত্তম, এটা আপনি বুঝলেন কি করে?
ফেরাউন কোরআনে আছে না নাম ফেরাউন? তা আপনার বেটার নামটা রাখুন না, কেউ রাখবে? রাখবে না, ওটা একটা খারাপ লোকের নাম। আবু লাহাব, এটা নামটা ভালো না খারাপ? খারাপ, তাই না? আপনার বেটার নাম রাখবেন না। রুকুতে গিয়ে কি দোয়া বলতে হয়? সুবহান রাব্বিয়াল আজিম। আপনি রুকুতে সুবহান রাব্বিয়াল আজিমটা বাদ দিয়ে যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নামাজ হবে না বাতিল হয়ে যাবে? বাতিল। যারা বলছে মিনহা খালাকনাকুম বলতে হবে, ভালো করে বুঝবেন, ওদের একটাই দলিল যে কোরআনের আয়াত বললে ক্ষতি কি। তা আমি তো কুল হুয়াল্লাহু আহাদ, এটা তো কোরআনের একটা সূরা, এটা রুকুতে বললে ক্ষতি কি? তার মানে আম্মা জান আয়েশা থেকে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে কাজ আমি করিনি, যে কাজে আমার কোনো আদেশ নেই, সেই কাজ যদি কোনো মানুষ যদি করে ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সে কাজ বাতিল। সে কাজ কি? বাতিল। এখন আমাদেরকে দেখতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দেওয়ার সময়তে মিনহা খালাকনাকুম বলেছিলেন, মর্মে কোনো হাদিস আছে কিনা। সব থেকে উত্তম প্রত্যেক কাজ শুরু করার, আরম্ভ করার জন্য বিসমিল্লাহ, এই হিসাবে মাটি দিবেন যখন বিসমিল্লাহ বলে দিবেন, এটাই চূড়ান্ত। কি বললাম বুঝলেন? এটাই চূড়ান্ত। শবে বরাত উদ্দেশ্য করে আর একটা কথা বলে দিই, যারা আহলে হাদিস বলে দাবি করছে শবে বরাত করে না, তবে হালুয়া রুটির দাওয়াত খেতে যায়, করে আপনাদের দিকে হয়তো করে না, করে শবে বরাত করে না, শ্বশুর বাড়ি, তারপর আপনার ওই শাড়ু ভাই নাকি ভাইরা ভাই বোনের বিয়ে দিয়েছে, হালুয়া খেতে যায়, যায় না? এবার একটা কথা বলি, আচ্ছা বলুন, জিলাপি, জিলাপি এটা খাওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ, ময়দা দিয়ে তৈরি। এখন ওই জিলাপি যদি কেউ কিনে পাথর চাপড়ি গিয়ে মানত করে আসে মাজারে, আচ্ছা বলুন তো ওই মাজারের মানত করা জিলাপিটা ওটা খাওয়া জায়েজ না না জায়েজ? না জায়েজ। মানে স্থান পরিবর্তনের কারণে ছিল জায়েজ, হয়ে গেল না জায়েজ, তাই না? ঠিক তেমন হালুয়া এমনি দিনে খাওয়া জায়েজ, সমস্যা কিছু নেই, ভালো করে বুঝবেন। রুটি এমনি দিনে খাওয়া জায়েজ, কিন্তু ও যদি আল্লাহর নবীর দাঁত ভেঙে দিয়েছিল এই কারণে শক্ত জিনিস খেতে পারেনি, হালুয়া করেছে, ভালো করে বুঝবেন, ওই হালুয়ার উদ্দেশ্য করে যদি আর ওই উদ্দেশ্য করে যদি হালুয়া করা হয়, অবশ্যই ওই হালুয়া করা না জায়েজ বা অবৈধ।
তারপরের দিন করে খান এমনি। কি বললাম বুঝলেন? এমনি করে খান। এই যে মানে ঘটনা কত বড় বোকা। আমার বেটা বলছে তার বন্ধুর সাথে যে আমি আমার আব্বার বিয়ের বরযাত্রী গিয়েছি। আচ্ছা বলুন তো এই গল্পটার কোনো সত্যতা আছে? আছে? আমার বেটা তার বন্ধুর সঙ্গে গল্প করছে আমার বাপের বরযাত্রী গিয়েছি আমি, এটা বিশ্বাস হবে? হবে না, কখনোই বিশ্বাস হবে না। তা ঠিক তেমন আল্লাহ রসুলের দাঁত ভেঙেছে কবে? সে উহুদের যুদ্ধে। কি বললাম বুঝলেন? আর এইটা শাবান মাস, কখন দাঁত ভেঙেছে? আর এই মাসে তো দাঁত ভাঙেনি, তো এই মাসে কেন হালুয়া করছে? আমি বলছি তুমি যদি এত নবী প্রেমিক হবে তা তুমি নিজে দুটো দাঁত ভেঙে দাও, এটা উত্তম হবে, তাই না? ও দাঁত ভাঙার হাদিসটা নেবে না, ও হালুয়ার হাদিস খুঁজে পেয়েছে। কি বললাম বুঝলেন? আর কিছু এই পীর ফকির আছে, তার ভিতরে আপনাদের এই ঝাড়খণ্ডের একটা আছে বড় পাঞ্জাবিওয়ালা, আর আপনাদের এই ঠিক মানে পুচকে মতো দেখতে মুর্শিদাবাদের এইদিকে কোথায় বড় পাগড়ি পরে উঠেই দেখবেন শুধু মমতাজুল ইসলামের নামে বদনাম। দেখেছেন ফচকে করে ছেলেটা শুধু ওই ওই মমতাজুল ইসলামের এই এই ওই ওই। আরে বোকার বেটা, শবে বরাত কোথায় আছে হাদিস বার কর। না ওর নাম বলবো না, ওর নাম তো আমি জানি, ওর নাম বললে অজু ভেঙে যাবে। কারণ হচ্ছে ও পীরের লোক, মাজার পূজারি, আর মাজারে যারা পূজা করে তাদের সঙ্গে আত্মীয়তা করা হারাম। কি বললাম বুঝলেন? আল্লাহ কোরআনের ব্যাপারে বলেছে, দেখে নেবেন সূরা তওবা আয়াত নাম্বার 113। কি বললাম বুঝলেন? 113, সূরা তওবা আয়াত নাম্বার 113 14 পড়ে দেখবেন। কি বললাম বুঝলেন? যারা মাজার পূজারী মুশরিক, তাদের সঙ্গে আত্মীয়তা করা হারাম, তাদের মাটি দেওয়া হারাম, তাদের জন্য দোয়া করা হারাম, সবকিছুই হারাম। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ তাআলা বলছেন নবী এবং মুমিনদের জন্য উচিত নয় মাজার পূজারী মুশরিক যারা, এদের জন্য ক্ষমা প্রার্থনা করা। ওয়ালাউ কানু উলি কুরবা, আর সে যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও। তার মানে মাজার পূজারীদের সঙ্গে আত্মীয় করা, তাদের বাড়িতে বিয়ে দেওয়া, তাদের বাড়িতে কোন রকমের আলোচনা নিজেদের সঙ্গে মিশিয়ে নেওয়া একেবারে ইসলামে অবৈধ। কারণ আমি মনে করি মাজার পূজারীরা মুসলিম নয়। পবিত্র আল কোরআনে একটা আয়াত আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা আমার রশিটাকে কি করো, মজবুত করে ধরো, তাই না? এখন আমি এইসব কথাগুলো বলি আর কিছু লোক কমেন্ট করে যে মমতাজুল ইসলাম যেখানে যায় মুসলমানদের মধ্যে দুটো তিনটে ভাগ করে দেয়। এই বিয়াদব কোথাকারে। আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা আমার ইসলামটাকে, দ্বীনটাকে কি করে ধরো? সবাই মিলে আঁকড়ে ধরো। কাদের সঙ্গে ধরতে হবে দ্বীন? তৌহিদের পক্ষে যারা, তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে। মাজার পূজারীদের সঙ্গে আমরা ঐক্যবদ্ধ হতে রাজি নই, কারণ আল্লাহর নিকটে সব থেকে বড় নিকৃষ্ট পাপী যারা মাজার পূজারী, পীর ফকিরের দল, এরা হচ্ছে নিকৃষ্ট পাপী। কি বললাম বুঝলেন? আল্লাহ তুমি আমাদের সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন। লোকমান হাকিম তার বেটাকে একটা উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, এ বেটা সালাত আদায় করিও, নামাজ পড়িও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো সবাই? সবাই আলহামদুলিল্লাহ। মানে এখানে আসাই আমার ভুল হয়েছে, সব তো ফেরেশতা দেখতে পাচ্ছি এখানকার লোক। আলহামদুলিল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ। আরে পাঁচ ওয়াক্ত পড়েন না জুম্মায় জুম্মায়? হ্যাঁ, সমাজে কিছু কিছু নামাজি তো আবার কোয়ালিটিও আছে। জুম্মার দিনে এমন করে পাঞ্জাবি পরে যাচ্ছে মনে হচ্ছে আব্দুল কাদের জিলানী ঢুকছে। পাঁচ ওয়াক্ত যায় না, যায় যায় না। কেউ এক ওয়াক্ত যাচ্ছে আর এক ওয়াক্ত যায় না, এরকম আছে। কেউ আবার শুধু ঈদে ঈদে যাচ্ছে। সব রকমের নামাজি আছে না নেই? আবার কিছু লোক বলছে ওরে নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা আছে, বুঝছে না? আবার কেউ কেউ বলছে তুই এতদিন কি পড়ে পেলি নামাজ পড়ে, দেখ আমি নামাজ না পড়ে দুতলা বাড়ি করে দিলাম, তুই ঘোড়ার ডিম কিছুই পেলি না। অনেক রকম অনেক রকম কথা বলছে না? বলছে। একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, কোন ব্যক্তি যদি নামাজ বা সালাত আদায় যদি না করে তার জান্নাতে যাওয়া যাবে না। লোকটা মারা গেল। আর একটা কথা বলে দিই, লোক মারা যাবার পরে মসজিদে মাইক অ্যালাউন্স হয়? এই তো যে অ্যালাউন্স করছে, আমি একটা নতুন কথা বলে দিচ্ছি। ধরে নেন একটা বেনামাজি মারা গেল, আর একটা নামাজি লোক মসজিদের মাইক অ্যালাউন্স করছে। যে অ্যালাউন্স করছে কিয়ামতের দিনে ওকে আসামির কাঠগড়াতে দাঁড় করানো হবে। এটা মনে থাকে যেন চাচা, এটা আপনাকে বলে দিলাম। যদি বলছেন কেন, এই আমার দিকে ফিরুন, তারপরে গাল দেওয়ার হলে আমার গাড়িতে তো এমনি এবছরে বোম মেরেছে, কোথাও ইট মেরেছে, আপনি কেন বাকি থাকবেন, দুটো একটা ইট মেরেই নিবেন। কি বললাম বুঝলেন? তবে সত্যি কথাটা বলে দিই, যে লোকটা মারা গেল 60 বছর বয়সে, ওই লোকটার নামাজ ফরজ হয়েছে কতদিনে? 10 বছরে। 7 বছরে নামাজ ফরজ হয় না, 7 বছর থেকে ট্রেনিং শুরু হয়, 10 বছরে ফরজ, তাই তো? এইবার আপনাকে বলছি শুনে রেখে দেন, 10 বছরে নামাজ ফরজ, লোকটা মারা গেছে 60 বছর, লোকটা নামাজ পড়েনি, তাহলে ও ফরজরত অবস্থায় ছিল কত বছর? 50। 50 বছর যাবত লোকটাকে মসজিদের মাইকে বলা হচ্ছে হাইয়া আলাস তুমি নামাজের দিকে এসো। হাইয়া আলাল ফালাহ। আল্লাহ নবী বলছেন, উম্মত রে, ওকে যদি শুধু নামাজের কথা বলা হয় তাহলে ও স্বার্থপর মুসলমান, ও নামাজ পড়তে আসবে না। মুয়াজ্জিম, তুমি তার পরের বাক্যে আবার বলো হাইয়া আলাল ফালাহ। শুধু নামাজ পড়বে তাই নয়, তুমি তোমার কল্যাণের জন্য তুমি মসজিদে এসো। 60 বছর বয়স, 50 বছর মসজিদের মুয়াজ্জিন ওকে ডেকেছে, ভাই মসজিদে এসো, হাইয়া আলাস সালাহ। 50 বছর মসজিদের মুয়াজ্জিনের আজানকে অপমান করেছে, মসজিদে যায়নি। আর ও কি এমন লাশ সাহেবের বেটা, ওর মতো বেনামাজি মারা গেল, আর সাথে সাথে মসজিদের মাইক অ্যানাউন্স হয়ে গেল, ফটিক ভাই মারা গেছে, 10টার সময় মাটি হবে। এই মসজিদের মাইক কি আইসক্রিম ওয়ালার মাইক নাকি? 50 বছর বেনামাজি মসজিদের আজানকে অপমান করেছে।